নলছিটি উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই সভায় এই মিলাদ মাহফিলে আজকের এই মিলাদ, খালেদা জিয়ার মিলাদে উপস্থিত সম্মানিত সভাপতি।
ভাইয়া, ভাইয়া, আপনারা আজকে যদি এমন করেন, ম্যাডামের তো অনুষ্ঠান, বারবার বলছি, বারবার বলছি, এখানে অনুষ্ঠান, এখানে অনুষ্ঠান চলছে। এখানে জিয়া ভাই, এখানে জিয়া ভাই আসছেন, জামাল ভাই আসছেন, ইশরাক সুলতান ভুট্টো, সবাই সাবধান, একদম সাইলেন্ট। এটা দোয়া অনুষ্ঠান, এটা কিন্তু দোয়া অনুষ্ঠান, এটা কিন্তু ম্যাডামের দোয়া অনুষ্ঠান। এখানে জিয়া হায়দার ভাই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, জিয়া হায়দার ভাই, ইশরাক সুলতান ভুট্টো, জামাল ভাই।
আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠান। তাই সকলের প্রতি দৃষ্টি আকর্ষণীদেরকে স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। নামাজ শেষ।
بالله من الشيطان الرجيم. سميع بصير. يعلم ما وإلى الله واسجدوا واعبدوا خير ولعلكم تفلحون.
প্রধান ডক্টর জিয়া হায়দার সবাই উপস্থিত আছেন। বিশেষ অতিথি হিসাবে রোয়াল আগামী দিনের এমপি পদপ্রার্থী আরও সবাই উপস্থিত আছেন।
আজকে নলছিটিতে আমরা গিয়েছিলাম আমাদের ম্যাডামের একটা শোকসভায় পার্টিসিপেট করতে, এবং সেখানে বিএনপির বিবাদমান দুটো গ্রুপ যেভাবে পরস্পরকে হেয় করেছে, অসম্মান করেছে, এটা আমাদের জন্য অত্যন্ত কষ্টের ব্যাপার, দুঃখের ব্যাপার। আমি আশা করব আমাদের ম্যাডামের জীবন থেকে আমাদের নেতাকর্মীরা যারা এখনও পথভ্রষ্ট কিছুটা আছেন, ওনারা শিখবেন এবং শিখে একটা সুন্দর, সুস্থ, সম্মানজনক রাজনীতিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন।